হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এখন বাজে হচ্ছে বিকেল 4:30 বাজে, মানে 4:35 বাজে। এখন আমি রয়েছি দোকানে। আর এখনও আজকে আমার মানে রান্না কমপ্লিট হয়নি, দোকানের রান্না কমপ্লিট হয়নি। আজকে আলুর দম করবো, মোমো তো হবেই, রেগুলারই মোমো হয়। আর কেন হয়নি বলো তো? আসলে আজকে কেন কয়েকদিন আগেই মানে আমাদের এই যে ঘরটা আমরা নিয়েছি, মানে দোকানটা আমরা নিয়েছি, তো তখন তো বেশ ভালোই ছিল দোকানটা, ভালো মতো বেশ দেখিয়েছিল। কোনো কিছু আমরা তখন মানে কোনো কিছু যে পোকামাকড় বা উই টুই আছে, এরম যা পরিষ্কার পরিচ্ছন্ন ঘর যেরকম হয় সেরকমই দেখেছিলাম। তো নিয়েছিলাম আমরা মে মাসে অক্ষয় তৃতীয়া থেকে আমরা দোকানটা চালু করেছি, অক্ষয় তৃতীয়ার দিন থেকে। তো ভালোই চলছিল। এবার দেখছি যে এইরাম ধারটায়, মানে এই ধারটাতে দেখাচ্ছি তোমাদেরকে, ঠাকুরের সিংহাসনটা আছে, আর এই দেয়ালটার এই মধ্যিখানটায় ওইখান থেকে পুরো উই একদম, এই তলা থেকে পুরো একদম পুরো এই দেয়াল বরাবর পুরো উই। তারপর এইখানে যে বিটটা রয়েছে, এইখানে বিটটার মধ্যে এই যে বিটটাতে সমস্ত পুরো উই হয়ে গেছিল একদম পুরো এইখানে উই। তো সেইগুলো পুরো আজ পুরো পরিষ্কার করা হয়েছে। তো যার জন্য দেখো ঘরটা পুরো একদম পুরো লন্ড ভন্ড সমস্ত কিছু হয়ে আছে। আর দোকানটা এখন আমি অর্ধেক বন্ধ করে রেখেছি, তার কারণ হচ্ছে আমার এখনো রান্না বান্না পুরো কমপ্লিট হয়নি। অর্ধেক দেখো শাটারটা অর্ধেক নামানো আছে, রান্না বান্না কমপ্লিট হয়নি। মোমোটা শুধুমাত্র মানে হয়েছে, আর আলুর দমের এখনো আলুটা কাটা হয়নি, আলুটা কাটবো, আলুর দমটা হবে, তারপর মোমো স্যুপ করবো, মোমোটা স্টিম করব। তো এই কাজগুলো আছে। তো উই আরও হয়েছে, দেখাবো সেটা আজকে অবশ্য আমার করা হয়নি, দেখাচ্ছি। এইখানে দেখো মাটির মতো গুঁড়ো গুঁড়ো রয়েছে, এই লাইন বরাবরও উই হয়েছে। এটা আবার আরেকদিন অবস্থা, উই হলে একদম পুরো মানে দেয়াল, তারপর এই কাঠের এই সমস্ত আলমারি টালমারি সব রয়েছে। তারপর এইখানে একটা আলমারি রয়েছে, এই আলমারিটা রয়েছে, এইগুলো সব মানে উইয়ে পুরো একদম ফালা ফালা করে দেবে। তাই এখন কদিন ধরেই এখন দেখি কি করতে হবে, যে কালকেও কাজ আছে, পারলে এই আলমারিটা একটু কালকে সরাবো। মানে এটা তো আবার এ সিস্টেম আছে, হুক সিস্টেম আছে, তো সেটা সরাতে হবে, এই জিনিসপত্রগুলো সমস্ত ফাঁকা করতে হবে। তো উইয়ের জন্যে আজকে মানে আমার সমস্ত কাজকর্ম সব দেরি, কিচ্ছু কাজ হয়নি। রান্না বান্নাটা করবো, যে কোনো আজকে বাড়ি যাইনি, আর এখানেই খেয়ে নিয়েছি। আর ওই শাটারটা যে কারণে নামিয়ে দিয়েছি শাটারটা। আর এখন তো 4:35 40 বাজে, তো 5:30 নাগাদ শাটারটা তুলবো।
তো চলো, ভিডিওটা খুব একটা বড় করতে পারছি না, কারণ আমার রান্না বান্না অনেক রয়েছে, আলুর দমটা বাকি আছে, তারপর স্যুপটা বাকি আছে, তারপর দোকানের বাইরে জিনিসপত্রগুলো সব সাজাবো গোছাবো, সমস্ত কিছু করবো। তো চলো, ভিডিওটা খুবই ছোট হলো, আজকের মতো এখানেই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সঙ্গে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো, টাটা।